তো একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে যখনই আমরা বিশদ আয় বিবরণী প্রস্তুত করি তখন আমাদেরকে বেশ কিছু ধাপ অনুসরণ করতে হয়। তো এই ধাপগুলোর মধ্যে সর্বপ্রথম যেটা আমরা করব, মোট মুনাফা বা ক্ষতি বের করব। তো মোট মুনাফা বা ক্ষতি বের করার ক্ষেত্রে দুটি নাম আমাদেরকে খেয়াল রাখতে হবে, একটি হচ্ছে নিট বিক্রয় এবং একটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তো নিট বিক্রয় কিভাবে বের করব এবং তারপরে বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে বের করব, তো সেটা দেখার জন্য আমরা এখন একটি উৎপাদনকারী প্রতিষ্ঠান for example X Y Z লিমিটেডের ক্ষেত্রে কিছু ঘটনা তুলে ধরবো এবং তার প্রেক্ষাপটে আমরা নিট বিক্রয় এবং বিক্রিত পণ্যের ব্যয় বের করার চেষ্টা করব। আমি চেষ্টা করব এখানে যে সব ধরনের এন্ট্রিগুলো মোটামুটিভাবে যাতে আনা যায়। তো প্রথমেই যখন আমরা বিশদ আয় বিবরণী প্রস্তুত করি তখন কোশ্চেনের ক্ষেত্রে আমরা দেখব পণ্য বিক্রয় নামে একটি এন্ট্রি ক্রেডিট দিকে থাকে, তো সেটি আমি মাঝখানের টাকার ঘরটিতে লিখব। এরপরে আমরা রেওয়া মিলের মধ্যে যদি খেয়াল করি, পণ্য বিক্রয়ের পরে বিক্রয় ফেরত নামে একটি থাকতে পারে। যদি বিক্রয় ফেরত থাকে সেটি থাকবে রেওয়া মিলের ডেবিট দিকে। তবে মনে রাখতে হবে বিক্রয় ফেরতের আরেকটি নাম হচ্ছে আন্তঃফেরত। আন্তঃফেরত। তো এই টাকাটা কি ডেবিট দিকে পাওয়া যাবে যদি এটা থাকে, এবং তারপরে রেওয়া মিলে আমরা আরেকটি এন্ট্রি খুঁজে দেখব, সেটি হচ্ছে বিক্রয় বাট্টা। বিক্রয় বাট্টা, বিক্রয় বাট্টাকে আমরা আরেকভাবে কারবারি বাট্টা বলে সম্বোধন করতে পারি। কারবারি বাট্টা, যাকে আমরা আরেকভাবে বলতে পারি ব্যবসায়িক বাট্টা, ব্যবসায়িক বাট্টা, অথবা আমরা বলতে পারি ট্রেড বাট্টা, যে কোনো একটি নাম পরীক্ষায় ব্যবহার করতে পারি। এবং এই এন্ট্রিটাও থাকবে রেওয়া মিলের ডেবিট দিকে, যদি থাকে তাহলে আমরা এটাকেও বাদ দিব। তাহলে আমরা আবার বলছি, পণ্য বিক্রয় রেওয়া মিলের ক্রেডিট দিকে থাকবে, সেটা আমরা লিখব যদি থাকে, এবং সেই ক্ষেত্রে বিক্রয় ফেরত যদি ডেবিট দিকে থাকে, মনে রাখতে হবে মাঝে মাঝে কোশ্চেনে শুধু ফেরত লেখা থাকে, শুধু ফেরত লিখে ডেবিট দিকে এবং ক্রেডিট দিকে দুই দিকেই টাকার ঘর থাকে। সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে ডেবিট দিকে যে টাকাটি দেয়া আছে ফেরত নামে সেটি হচ্ছে বিক্রয় ফেরত। তো বিক্রয় থেকে বিক্রয় ফেরত এবং বিক্রয় বাট্টা আমরা বাদ দিয়ে দিব। এরপরে যত যোগ এবং বিয়োগ হবে, যত এন্ট্রিগুলো যোগ বিয়োগ হবে, সব আমরা পাবো সমন্বয় থেকে, মানে বক্সের বা রেওয়া মিলের নিচে যে ইনফরমেশনগুলো থাকবে। তো সর্বপ্রথম আমরা সমন্বয়ে দেখব যদি অলিখিত বিক্রয় থাকে বা অহিসাবভুক্ত বিক্রয় থাকে, সেই এন্ট্রিগুলোকে আমরা যোগ দিব। যদি সমন্বয়ে অলিখিত বিক্রয় থাকে সেটাকে আমরা যোগ দিব। এবং আমরা দেখব যদি সেখানে অলিখিত বিক্রয় ফেরত থাকে, যদি সেখানে অলিখিত বিক্রয় ফেরত থাকে, সেই ক্ষেত্রে আমরা সমন্বয় এখান থেকে এটা বিয়োগ দিব। তবে বলে নেওয়া ভালো যে যে কোনো সমন্বয়ের যে কোনো এন্ট্রি অবশ্যই বা মিনিমাম পরীক্ষার মধ্যে তিনটি ছকের মধ্যে দুইবার আসে, মিনিমাম দুইবার আসে, এর বেশিও আসতে পারে, বাট মিনিমাম এটার কাজ দুইবার আছে। তাহলে একটি অলিখিত বিক্রয় মানে হচ্ছে সাধারণত এটি একটি ধারে পণ্য বিক্রয়কে বোঝায়। তার মানে ধারে পণ্য বিক্রয় করলে বিক্রয় তো বাড়বেই। তাহলে এই সমন্বয়টি আমরা আরেকবার যখন সম্পদের মধ্যে দেনাদার বা প্রাপ্য হিসাবকে পাবো বা প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাবের কাজ করব, তখন তার সাথে আরেকবার যোগ করে দিব। তার মানে অলিখিত বিক্রয় যদি আমাদেরকে সমন্বয়ে দেয়া থাকে, সেই এন্ট্রিটাকে আমরা একবার বিক্রয়ের সাথে যোগ দিব, একবার দেনাদারের সাথে যোগ দিব। একইভাবে যখন অলিখিত বিক্রয় ফেরত থাকবে, তখন আমরা বিক্রয় থেকে এটাকে বাদ দিব এবং দেনাদার থেকেও আরেকবার বাদ দিয়ে দিব। সো আমি লিখিয়ে দিচ্ছি, দেনাদার থেকে আমরা বিয়োগ করব, এটা কাজ হয়ে গেল। এরপরে যদি সমন্বয়ের মধ্যে লেখা থাকে মুনাফাবিহীন পণ্য বিক্রয়, মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এই এন্ট্রিটি যদি সমন্বয়ে থাকে তাহলে সেটিকে আমরা বিয়োগ করব। আমরা এই ইম্পর্টেন্ট কিছু সমন্বয় বা এক্সেপশনাল কিছু সমন্বয় যেগুলো আমরা পাবো সেগুলো নিয়ে ডিটেলসে আরও আলাদাভাবে ক্লাসে ভিডিও বানানো হবে। তবে আজকে আমরা শুধুমাত্র সাধারণভাবে জেনে যাব যে কোন এন্ট্রিগুলো থাকলে কি করতে হয়। তাহলে আমরা যদি পরীক্ষার ক্ষেত্রে কখনো পাই মুনাফাবিহীন পণ্য বিক্রয়, সেই ক্ষেত্রে মনে রাখতে হবে এটি এমন একটি এন্ট্রি যার কারণে ব্যবসা প্রতিষ্ঠানের ক্রয় নামে ব্যয়টিও কমে যাবে এবং ব্যবসা প্রতিষ্ঠানের বিক্রয় নামে আয়টিও কমে যাবে। তাই বিক্রয় থেকে মুনাফাবিহীন পণ্য বিক্রয়কে আমাকে মাইনাস করতে হবে এবং পুনরায় এটি ক্রয় থেকেও আমরা মাইনাস করব। এরপরে যদি পরীক্ষার হলে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন নামে কোনো কোশ্চেন, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন এই কথাটি যদি পরীক্ষার কোশ্চেনের মধ্যে থাকে সমন্বয়ের মধ্যে, তাহলে সেটাকেও আমরা যোগ দিব। তবে মনে রাখবো যেহেতু এটি একটি উত্তোলন, সেই ক্ষেত্রে এটা কিন্তু মূলধন বা মালিকানা সত্ত্ব থেকে কিন্তু আমাদেরকে বিয়োগ করতে হবে, বাদ দিতে হবে। এরপরে যদি কখনো আমরা দেখতে পাই একটি এন্ট্রি আছে যেটি খুব মোটামুটি ভাইটাল বলা যায় এবং বেশ কয়েকবার বোর্ডে এসেছে, ফেরত শর্তে যদি বিক্রয়ের কথা বলে, কখনো সমন্বয় যদি বলে যে ফেরত শর্তে বিক্রয়, তাহলে আমরা মনে করব এটি একটি অলিখিত বিক্রয় ফেরতের মতোই। তবে মনে রাখতে হবে এটি এক্স্যাক্টলি অলিখিত বিক্রয় ফেরত নয়, এটির ক্ষেত্রে কাজ আরো বেশি হবে, বাট এটা আমরা ডিটেলসে আলাদাভাবে ভিডিওতে বলবো। তো ফেরত শর্তে বিক্রয় মানে অনেকটা অলিখিত বিক্রয় ফেরতের মতোই, তাই এটা বিক্রয় থেকে তো আমরা অবশ্যই বাদ দিব। তবে মনে রাখতে হবে মনে রাখতে হবে যে এটি সর্বোচ্চ চারবার কাজ হয়। যেহেতু চারবার কাজ হয় তো বাকি কাজগুলোকে আমরা সাইডে দেখাচ্ছি। এটিকে আমরা অবশ্যই দেনাদার থেকেও বিয়োগ দিব একবার।
দেনাদার থেকে একবার বিয়োগ দিব। তবে মনে রাখবো ফেরত শর্তে বিক্রয়ের মধ্যে দুটি মূল্যের কথা কোশ্চেনে বলা থাকে, একটি হচ্ছে বিক্রয় মূল্য, একটি হচ্ছে ক্রয় মূল্য। তার মানে যে পণ্যগুলোকে আমি বিক্রি করেছি তার একটি ক্রয় মূল্য দেয়া থাকে যেগুলো ফেরত আসছে, আর আরেকটি নাম থাকে সেটি হচ্ছে বিক্রয় মূল্য, আরেকটি মূল্য থাকে যেটি বিক্রয় মূল্য। তার মানে আমরা যেই মূল্যটিকে বিক্রয় থেকে বাদ দিচ্ছি সেটিকে বলছি বিক্রয় মূল্যটি। ঠিক একইভাবে বিক্রয় মূল্যটি কিন্তু আমরা দেনাদার থেকে বাদ দিব। তবে মনে রাখতে হবে এর সাথে যে ক্রয় মূল্যটি থাকবে সেটিকে কিন্তু আমরা সমাপনী মজুত পণ্যের সাথে যোগ দিয়ে দিব। তার মানে হলো সমাপনী মজুত পণ্যের সাথে আমরা যোগ দিয়ে দিব যেই মূল্যটি ব্রেকেটে ক্রয় মূল্য আকারে বলা থাকবে। এই কাজটিকে আমরা আবার করতে হবে যখন আমরা চলতি সম্পদে করব। তার মানে সমাপনী মজুদের সাথে আমরা আরেকবার প্লাস করব, যার নামকে আমরা বলছি ক্রয় মূল্য। তো আমাদেরকে মনে রাখতে হবে ফেরত শর্তে বিক্রয় থাকলে এই এন্টিটির কাজ হবে টোটালি চারবার, এবং এই চারবারের মধ্যে যেটি বিক্রয় নামে থাকবে বা বিক্রয় ফেরত নামে থাকবে সেটি দুইবার কাজ হবে। বিক্রয় থেকে একবার আমরা বিয়োগ দিব, আর একবার দেনাদার থেকে আমরা বিয়োগ দিব। তবে এটির সাথে যে ক্রয় মূল্যটি জড়িত থাকবে সেটিকে আমরা সমাপনী মজুত পণ্যের সাথে দুইবার যোগ দিব। একটি দিব বিক্রিত পণ্যের ব্যয় বের করার সময়, একটি করব চলতি সম্পদ বের করার সময়। এরপরে এরপরে যদি কখনো এরকম হয় যে আমরা ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সম্পদ বিক্রি করে দিয়েছি, তবে ভুলবশত সেটি পণ্য বিক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে, তার মানে হলো কোনো সম্পদ যদি বিক্রি হয়, সম্পদ বিক্রি ভুলবশত পণ্য বিক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত, পণ্য বিক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে, মধ্যে অন্তর্ভুক্ত, সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি তো আমার আয় নয়, তাই আমরা বিক্রয় থেকে এটাকে মাইনাস করে দিব। তবে মনে রাখতে হবে যেহেতু সম্পদটা বিক্রি করেছি, সম্পদের মধ্যে তো রেকর্ড করিনি, তাই আমরা পার্টিকুলার ওই সম্পদ থেকে কিন্তু এটাকে মাইনাস করে দিতে হবে। তো এই পর্যন্ত প্রত্যেকটা কাজ করার পরে যেই টাকাটা আমার ঘরে বের হলো বা যেই নিট টাকাটা বের হলো, এই টাকাটার উপরে যদি কোশ্চেনে কোনো ভ্যাট বের করতে বলে বা ভ্যাট ধরতে বলে, সেক্ষেত্রে ভ্যাটটা বাদ দিতে হবে। তার মানে হলো যদি কোশ্চেন পেপারে যদি কোশ্চেন পেপারে আমাদেরকে বলা হয় যে ভ্যাট ধরতে হবে বা ভ্যাট সহ বিক্রয়, সেই ক্ষেত্রে কিন্তু ভ্যাটের টাকাটা মাইনাস করতে হবে এবং ভ্যাটের ক্ষেত্রে যে পার্সেন্টেজটা দেয়া থাকে বা মূলত আমরা পনেরো পার্সেন্ট ধরে থাকি, সেই ভ্যাটের পনেরো পার্সেন্ট ওই অ্যামাউন্টটা ধরতে হবে পার্টিকুলার এই টাকা থেকে। তাহলে এখন আমরা বিক্রয় ভ্যাট বাদ দিয়ে দিচ্ছি।
তবে মনে রাখতে হবে এই কথাটি সমন্বয়েও বলা থাকতে পারে অথবা রেওয়া মিলে পণ্য বিক্রয় বা ক্রয়ের সাথে ব্রেকেটে বলা থাকতে পারে ভ্যাট সহ। তাহলে মনে রাখতে হবে ভ্যাটের ক্যালকুলেশনটি এটা সমন্বয়ে যদি থাকে সেই ক্ষেত্রে এটার কাজ অবশ্যই দুই থেকে তিনবার হতে পারে, সেটা আমরা ডিটেলসে পরে জানাবো। বাট আপাতত মনে রাখতে হবে ভ্যাটের ক্যালকুলেশনটা আমি এই টাকাটার উপরেই ধরবো এবং এই ক্ষেত্রে যেই টাকাটা ফাইনাল ঘরে বের হবে তাকেই আমরা বলছি নিট বিক্রয়, তাকেই আমরা বলছি নিট বিক্রয়। এখন এই বিক্রয় ভ্যাটের টাকাটা আসলে আমরা বের করি কিভাবে? বিক্রয় ভ্যাটের টাকাটা আসলে আমরা বের করি কিভাবে? তো মনে রাখতে হবে যে বিক্রয় ভ্যাটের টাকাটা বের করার ক্ষেত্রে যদি, যদি আমাদেরকে বলা হয় যে ভ্যাট ধরতে হবে, ভ্যাট ধরতে হবে, তাহলে ওই যে পার্টিকুলার যে টাকাটা ছিল সেই টাকাটার উপরে আমরা মূলত জাস্ট পনেরো পার্সেন্ট বের করব। তার মানে ভ্যাট ধরতে বললে ভ্যাটের টাকাটা হবে জাস্ট ওই মূল টাকাটার উপরে পনেরো পার্সেন্ট, পনেরো বাই একশো, তাহলে আমরা পেয়ে যাব বিক্রয় ভ্যাটের টাকা। বাট যদি সেই ক্ষেত্রে ভ্যাট সহ বলা থাকে, যদি বলা থাকে ভ্যাট সহ পণ্য বিক্রয়, সেই ক্ষেত্রে ভ্যাটের টাকাটা বের করতে হবে ওই টাকাটার উপরে, যেহেতু এই টাকাটার মধ্যে পণ্যটাও আছে ভ্যাটও আছে, ভ্যাট যেহেতু পনেরো পার্সেন্ট, যেহেতু এই টাকাটা ভ্যাট প্লাস পণ্য মানে পণ্যের হান্ড্রেড পার্সেন্ট প্লাস ভ্যাটের অতিরিক্ত পনেরো পার্সেন্ট, তাই এটাকে আমরা একশো পনেরো দিয়ে ভাগ দিব। যে টাকাটা বের করতে পারবো সেই টাকাটা হচ্ছে ভ্যাটের টাকা, আমরা এটাকে মাইনাস করে দিব। সো আলটিমেটলি আমাদের নিট বিক্রয় পেয়ে যাব। এখন পর্যন্ত আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে আমাদের মোট মুনাফা বের করার জন্য যে নিট বিক্রয় বের করা লাগবে সেই বিক্রয়টা বের করা হলো। তবে কখনোই একটি পরীক্ষার হলে এতগুলো এন্ট্রি একসাথে থাকবে না, সো এটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই। আমরা জানার জন্য পুরোটা জিনিসটা শিখে নিব। তো এখানে আমরা নিট বিক্রয় পর্যন্ত বের করতে পারলাম। তবে একটা জিনিস আমরা পুরোপুরিভাবে ক্লিয়ার করিনি, সেটি হচ্ছে বিক্রয় ভ্যাটের কাজ যেহেতু সমন্বয়ে আসে, এটিকে আমরা আরেকবার কোন কোন জায়গায় করব বা অন্যথায় কোন কোন জায়গায় করা লাগতে পারে। তো বিক্রয় ভ্যাটের টাকাটা মনে রাখতে হবে আমাদেরকে যে বিক্রয় ভ্যাট আসলে একটি চলতি দায়, যেহেতু বিক্রেতা ভ্যাটের টাকাটা আমাদের কাছ থেকে নিচ্ছে, মনে হতে পারে আমাদের জন্য যেটা বিক্রেতার কাছে আয়, বাট এই টাকাটি সে সরকারকে দিতে বাধ্য, সুতরাং তার জন্য এটি আসলে একটি দায়। তো যেহেতু এটি একটি দায়, তার মানে এটি আমাকে চলতি দায়ের পাশে বসাতে হবে। তবে সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যেহেতু ক্রয়ের সাথেও ভ্যাট থাকবে, সেটি একটি চলতি সম্পদ, সেই ক্ষেত্রে আমরা এই ক্রয় ভ্যাট এবং বিক্রয় ভ্যাটের মতো প্লাস মাইনাস করে দেখব যে কোন দিকের টাকাটা বড় এবং সেই দিকেই আমরা টাকাটা লিখব। যদি বিক্রয় ভ্যাটের টাকাটা ক্রয় ভ্যাটের চাইতে বেশি হয় তাহলে আমরা ধরে নিব চলতি দায় বড়, তাই চলতি দায়ের ঘরে লিখব। এবং যদি দেখি ক্রয় ভ্যাটের টাকাটা বিক্রয় ভ্যাটের চাইতে বড় যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা ধরে নিব যে ক্রয় ভ্যাট যেহেতু একটি সম্পদ, তাই এটাকে আমরা চলতি সম্পদের মধ্যে লিখব।
তবে মনে রাখতে হবে রেওয়া মিলে মাঝে মাঝে ভ্যাট চলতি হিসাব নামে একটি এন্ট্রি ডেবিট বা ক্রেডিট যেটা দেওয়া থাকে, যদি থাকে এই ক্ষেত্রে ওইটাকে কিন্তু আমরা যোগ বিয়োগের মধ্যে রাখতে হবে। তাই মনে রাখতে হবে এই যে ভ্যাট বিক্রয় বা বিক্রয় ভ্যাট এখানে আছে সেটি কিন্তু আমাকে ভ্যাট চলতি হিসাব বের করার ক্ষেত্রে ভ্যাট চলতি হিসাব বের করার ক্ষেত্রে লাগবে। এই কথাটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো সেখান থেকে আইদার আমরা হয় চলতি সম্পদের একটি ব্যালেন্স পাবো অথবা আমরা চলতি দায়ের একটি ব্যালেন্স পাবো। মনে রাখতে হবে ভ্যাট চলতি হিসাব হচ্ছে একটি খতিয়ান, সেই খতিয়ানটি করার পরে যদি টাকাটা ডেবিট দিকে ব্যালেন্স আসে তাহলে বুঝতে হবে সেটি একটি চলতি সম্পদ, যদি টাকাটা ক্রেডিট ব্যালেন্স আসে বুঝতে হবে সেটি একটি চলতি দায়। তো এই কথাটি আমাদেরকে স্মরণে রাখতে হবে। এই পর্যন্ত সবগুলো কাজ করতে পারলেই আমরা ধরে নিব আমাদের নিট বিক্রয় পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে।